পৃথিবীতে এমন কোনো গণ আন্দোলন কি আপনারা দেখেছেন যেখানে সরকারকে টিকিয়ে রাখার জন্য সাধারণ মানুষ গণ আন্দোলনে সামিল হয়েছিল? না, হয়তো কখনো দেখেননি। মনে রাখবেন, পরিবর্তিত বাংলাদেশে দু হাজার পঁচিশের জুলাইয়ে যদি এরকম আরেকটি গণ আন্দোলন শুরু হয়, বাংলাদেশই প্রথম হবে একমাত্র দেশ যেখানে সরকারকে টিকিয়ে রাখতে গণ আন্দোলন শুরু হয়েছে। গণ অভ্যুত্থানে গত বছরের জুলাই আন্দোলনে ছত্রিশ দিনের আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। তেমনি সাধারণ ছাত্র জনতা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে রাষ্ট্রপ্রধান হিসাবে পেতে যদি জুলাই দু হাজার পঁচিশে আবারও গণ আন্দোলনে সামিল হন, তাহলে বিস্মিত হবেন না। কেন জুলাই দু হাজার পঁচিশের গণ আন্দোলনে সামিল হবেন, দেখতে থাকেন পুরো ভিডিওটি। গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক হয়ে পড়ে। এ সময় ঘটে অসংখ্য খুনের ঘটনা, যা নিয়ে একটি গবেষণা পরিচালনা করেছে জাতীয় নাগরিক কমিটি। এতে দেখা যায়, গত আট মাসে বিএনপি এবং তার সহযোগী সংগঠনের সদস্যদের সংঘর্ষ এবং হামলায় সত্তর জন নিহত হয়েছে কমপক্ষে। জুলাই বিপ্লবে ছাত্র জনতার আত্মত্যাগ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে, কিন্তু এদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির সদস্যরা এখনও পুরনো ধারায় রাজনীতি চালিয়ে যাচ্ছেন, যেখানে রাজনীতি মানেই অপরাধ ও সহিংসতা। গত সাতই আগস্ট থেকে একত্রিশে মার্চ পর্যন্ত দৈনিক পত্রিকায় প্রকাশিত বিভিন্ন খবর অনুসারে বিএনপি এবং এর সহযোগী সংগঠনের সদস্যদের দ্বারা সংগঠিত অপরাধের মোট তিনশো বাহাত্তরটি আর্থিক এবং মৌখিক সহিংসতার ঘটনা ঘটেছে। শারীরিক সহিংসতার ঘটনা ঘটেছে চারশো আটাশিটি, নিহত হয়েছেন সত্তর জনেরও বেশি। প্রতিবেদনে আরও বলা হয়, কিছু ক্ষেত্রে একাধিক অপরাধ একই সঙ্গে সংগঠিত হয়েছে। তাই সব মিলিয়ে ছয়শো একাশিটি ঘটনায় বিএনপি বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জড়িত থাকার বিষয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। অন্যদিকে ডক্টর muhammad yunus তার কারিশমা দেখিয়ে যাচ্ছেন। বলা হয়ে থাকে মর্নিং শোজ the day, অর্থাৎ একটি সরকার বা একটি দল কিংবা একজন সরকার প্রধান সুযোগ পেলে পাঁচ দশ বছরে কি করবেন বা করতে পারবেন সেটি প্রথম ছয় মাসে কিছুটা হলেও আন্দাজ করা যায়। এবার ঈদুল ফিতরের আনন্দ সারা দেশের মানুষকে ছুঁয়ে গেছে। এই খুশির আবহের মধ্যে আরেকটি উপলক্ষ ছিল সরকারের আট মাস পূর্তি, অর্থাৎ গত বছরের আট আগস্ট দীর্ঘ পনেরো বছরের শাসনের অবসানের পর এই সরকার এক কঠিন সময়ে দেশের হাল ধরেছিল। এই বিপর্যস্ত অর্থনীতি আর অস্থির আইন শৃঙ্খলা পরিস্থিতির চ্যালেঞ্জ নিয়ে তাদের যাত্রা শুরু হয়েছিল। আমরা এবার ফিরে দেখি সেই আট মাসের পথ চলা এবং জনগণের জীবনে কতটা আশা জুগিয়েছে এই অন্তর্বর্তী সরকার।
দীর্ঘদিন ধরে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার বাহ্যিকভাবে অর্থনীতির চাকাকে সচল দেখালেও এর ভেতরের দুর্বলতা ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছিল। দু হাজার চব্বিশ সালের জুন নাগাদ বৈদেশিক ঋণের বোঝা একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছিল, যার একটি বড় অংশ ছিল চীনের কাছ থেকে। আমাদের মূল্যবান রিজার্ভ আটচল্লিশ বিলিয়ন ডলার থেকে দ্রুত হ্রাস পেয়ে আঠারো বিলিয়ন ডলারে নেমে আসে। মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি ছিল লাগাম ছাড়া। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বারো দশমিক পাঁচ শতাংশে পৌঁছেছিল, আর খাদ্যপণ্যের মূল্যস্ফীতি চোদ্দ শতাংশ ছাড়িয়ে যাওয়ায় সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল। ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পাহাড় পনেরো লক্ষ কোটি টাকায় উন্নীত হয়, যা জিডিপির প্রায় বারো শতাংশ। হাসিনা সরকারের শেষ সময়ে মূল্যস্ফীতির অসহনীয় চাপ সাধারণ মানুষের জীবনযাত্রাকে বিপর্যস্ত করে তুলেছিল। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শেষ দিকে খাদ্য মূল্যস্ফীতি বারো শতাংশ ছাড়িয়ে যাওয়ায় নিম্ন এবং মধ্যবিত্তের ক্রয় ক্ষমতা প্রায় ভেঙে পড়েছিল। তবে আশার আলো দেখা যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী এই অন্তর্বর্তী সরকারের সময়ে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মূল্যস্ফীতি ছিল নয় দশমিক পাঁচ শতাংশ, যা মানুষের জনজীবনে কিছুটা স্বস্তি ফিরিয়ে এনেছে এবং মার্চ মাসে তা আরও কমে দাঁড়ায় নয় দশমিক দুই শতাংশ। দ্রব্যমূল্যের এই নিম্নগতি সাধারণ মানুষের জীবনে কিছুটা হলেও স্বস্তি এনেছে। বাজারে অর্থের সরবরাহ নিয়ন্ত্রণ, আমদানি শুল্ক হ্রাস এবং অসাধু সিন্ডিকেট দমনে সরকারের কঠোর পদক্ষেপ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যা একটি রাজনৈতিক সরকারের ক্ষেত্রে হয়তো অসম্ভব হয়ে পড়ত। বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি হল প্রবাসীদের পাঠানো কষ্টার্জিত রেমিটেন্স। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে রেমিটেন্স প্রবাহে কিছুটা স্থবিরতা দেখা দিয়েছিল, যা আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর বাড়তি চাপ সৃষ্টি করেছিল। তবে অন্তর্বর্তী সরকারের আট মাসে এই খাতে এক অভাবনীয় অগ্রগতি অর্জিত হয়েছে। হুন্ডি রোধে কঠোর নজরদারি এবং ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স প্রেরণে দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদনা বৃদ্ধির ফলে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম আট মাসেই রেমিটেন্স বিশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় পঁচিশ শতাংশ বেশি। এই উল্লেখযোগ্য বৃদ্ধি দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভকে শক্তিশালী করেছে। রমজান মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাংলাদেশে একটি দীর্ঘদিনের সমস্যা। প্রতি বছর রমজান মাসে চাল, ডাল, তেল এবং মাংসের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হন। তবে দু হাজার পঁচিশ সালের রমজানের প্রাক্কালে অন্তর্বর্তী সরকার এই চিরায়ত চ্যালেঞ্জ মোকাবেলায় অত্যন্ত কার্যকর পদক্ষেপ নিয়েছিলেন। প্রয়োজনীয় পণ্যের পর্যাপ্ত মজুদ নিশ্চিত করা, আমদানি শুল্ক হ্রাস এবং বাজারে সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে সরকার দামের অনাকাঙ্ক্ষিত উত্থান রোধ করতে সক্ষম হয়েছেন। রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য সাফল্য এসেছে। চাল, ডাল, তেলের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের মজুদ নিশ্চিত করা এবং বাজারে সিন্ডিকেট ভেঙে দেওয়ায় সরকারের আন্তরিক প্রচেষ্টা সত্যিই প্রশংসার যোগ্য।
স্থানীয় প্রশাসনের সক্রিয় ভূমিকা এবং ব্যবসায়ীদের সঙ্গে সমন্বয়ের ফলে রমজানে মূল্য বৃদ্ধি গত বছরের তুলনায় অনেক সীমিত রাখা সম্ভব হয়েছে, শুধুমাত্র এই অন্তর্বর্তী সরকারের আন্তরিকতা এবং একনিষ্ঠ চেষ্টার কারণে। এবারের ঈদুল ফিতরে বাংলাদেশের মানুষ রেল, সড়ক ও নদীপথে নির্বিঘ্নে বাড়ি ফেরার আনন্দ উপভোগ করেছে। রেলপথে অতিরিক্ত ট্রেন সংযোজন এবং ট্রেনের সময়সূচির উন্নতি যাত্রীদের মূল্যবান সময় বাঁচিয়েছে। নদীপথে ফেরির সংখ্যা বৃদ্ধি এবং ডিজিটাল টিকিটিং ব্যবস্থা ঈদ যাত্রার ভিড় নিয়ন্ত্রণে সহায়ক হয়েছে। রাস্তায় চাঁদাবাজির অনুপস্থিতি এবং দক্ষ টোল আদায় ব্যবস্থা যাত্রীদের অভিজ্ঞতাকে আরও আনন্দময় করে তুলেছে। এই উন্নতি নিঃসন্দেহে গ্রামে ফেরা মানুষের জন্য ঈদকে আরও বেশি আনন্দ এবং উৎসব মুখর করে তুলেছে, যেটা গত পনেরো বছর কিংবা গত বিশ বছর যাবৎ মানুষ ঈদ যাত্রা, ঈদের আনন্দ এভাবে উপভোগ করেনি। এটা ঠিক দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ উদ্বেগজনক ছিল। পুলিশের কাজে কিছুটা অনীহা এবং বিভিন্ন স্থানে স্থানীয় অস্থিরতা দেশের শান্তি বিনষ্ট করেছিল। বিদেশি ঋণের বোঝা বাংলাদেশের জন্য একটি দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ। হাসিনা সরকারের আমলে ঋণের পরিমাণ বেড়ে গিয়েছিল এবং রিজার্ভ কমে যাওয়ায় ঋণ পরিশোধের ঝুঁকি তৈরি হয়েছিল। অন্তর্বর্তী সরকার এই কঠিন চাপ সামাল দিতে উল্লেখযোগ্য সাফল্য দেখিয়েছে। তারা দেশীয় বিদেশি ঋণ পরিশোধে বাষট্টি হাজার কোটি টাকা ব্যয় করেছে। গত মার্চে আকুর একশো পঁচাত্তর কোটি ডলার পরিশোধের পরও রিজার্ভ উনিশ দশমিক সত্তর বিলিয়ন ডলারে ধরে রাখা সম্ভব হয়েছে, যা পরবর্তীতে রেমিটেন্স বৃদ্ধির কারণে বিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছে। অর্থনীতির দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির জন্য বিদেশি বিনিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করেছে। বিনিয়োগ বোর্ডের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে সরাসরি বিদেশি বিনিয়োগের প্রবাহ এক দশমিক আট বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় বিশ শতাংশ বেশি। বিদ্যুৎ এবং অবকাঠামো খাতে চীনের পাঁচশো মিলিয়ন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি পাওয়া গেছে। ডক্টর ইউনূসের ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ চীন সফর বাংলাদেশ চীন সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তিতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। এই সফরে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন এবং বোয়াও ফোরামে অংশ নেন। সফরের ফলস্বরূপ চীন দুইশো দশ কোটি ডলার বা দুই দশমিক এক বিলিয়ন ডলার ঋণ, অনুদান ও বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এর মধ্যে একশো আটত্রিশ মিলিয়ন ডলার স্বাস্থ্য সেবা খাতে অনুদান হিসেবে দেওয়া হবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তেরো থেকে ষোলো মার্চ বাংলাদেশ সফরে আসেন। চোদ্দ মার্চ তিনি কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। একমাত্র ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ বন্ধু এবং তার আহ্বানে মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বাংলাদেশ সফর করেন। রমজানের ইফতারে শরণার্থীদের সঙ্গে অংশ নিয়ে তিনি রোহিঙ্গাদের প্রতি গভীর সম্মান এবং সংহতি প্রকাশ করেছেন। খাদ্য সহায়তা হ্রাসকে তিনি অপরাধ আখ্যা দিয়ে সতর্ক করেন এবং বলেন, এপ্রিল থেকে খাদ্য ভাউচার বারো দশমিক পাঁচ ডলার থেকে ছয় ডলারে নেমে এলে মানুষ ক্ষুধায় মারা যাবে। গুতেরেস ডক্টর ইউনূসের সঙ্গে ক্যাম্প পরিদর্শন করেন এবং শরণার্থীদের দুর্দশা প্রত্যক্ষ করেন। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গাদের ভুলে যেতে পারে না। আমি বিশ্ব নেতাদের কাছে জোরালোভাবে এই সংকট তুলে ধরব। পনেরো মার্চ ঢাকায় তিনি ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেন এবং যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন। তিনি জানান, দু হাজার পঁচিশ সালে তহবিল দু হাজার চব্বিশ সালের চল্লিশ শতাংশ হ্রাস পেলে গভীর সংকট হবে। তিনি বাংলাদেশের উদারতার প্রশংসা করে আন্তর্জাতিক সমর্থনের আহ্বান জানান। এই আট মাসে অন্তর্বর্তী সরকার নিঃসন্দেহে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে জনগণের মনে নতুন করে আশার সঞ্চার করেছে। আমরা একটি স্থিতিশীল এবং উন্নত ভবিষ্যতের প্রত্যাশায় বুক বাঁধতে পারি। অর্থাৎ মানুষ যদি তার নিজের জীবনে স্বাচ্ছন্দ্য ফিরে পায়, তার জীবিকা নিয়ে কোনো ধরনের অনিশ্চয়তা না থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ কমে যায়, মানুষের মনে যদি নিরাপত্তাহীনতার বোধ না থাকে, যে কোনো মবের বিরুদ্ধে সরকার যদি সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেয় এবং দলীয় সাংগঠনিক পরিচয় যাই হোক তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে, মানুষ যদি মনে করে কোনো দলের প্রতি সরকারের পক্ষপাত নেই, তাহলে ইউনূস সরকারের ব্যাপারে মানুষের ধারণা অধিকতর ইতিবাচক হতে থাকবে। তখন সত্যি সার্জিস আলমের মতো অনেক সাধারণ মানুষ হয়তো বলা শুরু করবে যে ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। ঈদ উল ফিতরের নামাজের মোনাজাত শেষে ঈদগাহ মাঠ থেকে বের হওয়ার সময় মুসল্লিদের সাথে কুশল বিনিময় করেন এবং হাত মেলান প্রধান উপদেষ্টা। সে সময় প্রধান উপদেষ্টাকে ঘিরে মানুষ উচ্ছ্বাসে মেতে ওঠেন। অনেকে হাতের পাঁচ আঙ্গুল দেখিয়ে চিৎকার করে বলতে থাকেন, পাঁচ বছর দেশের দায়িত্বে থাকুন, এটা দেশের মানুষের চাওয়া।
রহমতুল্লাহ।
এছাড়াও বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে দীর্ঘদিন দায়িত্ব পালনের জন্য নারায়ণগঞ্জ থেকে মার্চ ফর ইউনূসের ডাক দিয়েছিলেন। ডক্টর ইউনূসকে বহাল রাখার দাবিতে মার্চ ফর ইউনূস ডাক দিয়েছে ছাত্র জনতা। নারায়ণগঞ্জ থেকে প্রথমবারের মতো এই ঘোষণা আসলো, যেখানে দাবি করা হয়েছে আগে সংস্কার পরে নির্বাচন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যানারের সঙ্গে ক্যাপশনে বলা হয়েছিল, আওয়াজ উঠিয়ে প্রথম বুক পেতে মরে যাওয়ার পর সেই স্লোগানে সারা বাংলাদেশ জেগে উঠেছিল। আমার ভাই মরল কেন জবাব চাই থেকে এক দফা অবধি যে গেম হয়েছিল, সেই আওয়াজ ওঠানোর জন্য বুক পেতে মরে যেতেও রাজি, বাকিটা আপনারা দেখে নেবেন। এক দফা অবধি পৌঁছে দিয়েন। এবার ঢাকা ইউনিভার্সিটি না, এবার নারায়ণগঞ্জ থেকে শুরু হলো গণজোয়ার। ক্যাপশনে আরও বলা হয়েছিল, মোটিভ অনলি দুইটি, সন্ত্রাস চাঁদাবাজ বন্ধ করতে হবে এবং সংস্কার অবধি সরকার রক্ষা করতে হবে। স্বৈরাচার মানি নাই, আগামীতেও মানব না। এই দেশ আমরা উদ্ধার করেছি, আমরাই বহাল রাখব।
উল্লেখ্য, নির্বাচন নিয়ে রাজনৈতিক দল থেকে বারবার রোডম্যাপ চাওয়া হচ্ছে। বিষয়টিকে অনেকেই অন্তর্বর্তী সরকারের উপর চাপ মনে করছেন, যার কারণে গত কয়েক সপ্তাহ যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান সরকারকে পাঁচ বছর রাখার জন্য দাবি তোলা হচ্ছিল। এবার সে দাবি নিয়ে মাঠে নেমেছিল নারায়ণগঞ্জের ছাত্র জনতা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে পাঁচ বছর ক্ষমতায় রাখার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি পালন করেছে একদল যুবক। শুক্রবার সন্ধ্যায় আন্দোলনকারীরা জানান, জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষ যা পেয়েছে সেখানে দরকার আমূল সংস্কার, এবং এই সংস্কারের জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান তারা। এই অবস্থান কর্মসূচি এক সপ্তাহ চলবে। দাবি বাস্তবায়ন না হলে আমরণ অনশনে বসবেন তারা। আন্দোলনকারীরা পাঁচটি দাবি তুলে ধরেন। এগুলো হলো, অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে জুলাই চলা গণহত্যার বিচার করতে হবে, আগামী পাঁচ বছর কোনো নির্বাচন হবে না, আগে স্থানীয় নির্বাচন এবং পরে জাতীয় নির্বাচন দিতে হবে, নির্বাচনে অংশ নিতে চাওয়া প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক করতে হবে এবং বিভিন্ন জায়গায় ফ্যাসিস্টের দোসরদের অপসারণ করতে হবে।
আমাদের প্রথম দাবি হচ্ছে চব্বিশে যে এত বিশাল একটা গণহত্যা হইলো, এত আমার ভাই বোন পঙ্গুত্ব বরণ করলো, অনেকের হাত নাই, পা নাই, চোখ নাই, তারা সারা জীবনের জন্য বিকলাঙ্গ হইলো, তাদের যে প্রাপ্য বিচার সেটা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই নিশ্চিত করা হয়।
এই তো গত সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কাতারে আমাদের প্রবাসী বাংলাদেশিদের সাথে আলোচনায় বসেছিলেন, তখন কোনো এক কাতার প্রবাসী বলেছিলেন, প্লিজ স্যার যাবেন না। ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন কাতারবাসী।
আপনি মাঝপথে নৌকা ডুবাই দিয়েন না। তার মানে হচ্ছে প্রয়োজনীয় সংস্কার, প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের যে প্রাণের দাবি, দৃশ্যমান বিচার হওয়ার আগে আপনি বিদায় নিয়েন না। আপনার একটু সময় লাগবে, এই সময় আমরা দিতে প্রস্তুত আছি। এই জিনিস প্লিজ স্যার আপনি এই কাজ করবেন না। কোটি কোটি মানুষের হৃদয়ে আপনি থাকবেন এবং এই আশা আমরা করি। এইটা যদি আপনি করতে পারেন তাহলে গোটা মানে দুনিয়া তো আপনি ইহার প্রতিদান পাবেন, আখিরাতও পাবেন। আমরা অপেক্ষায় আছি যাতে করে আমরা এইটা পাই।
এবার বলে রাখি, বিশ্বে প্রথম গণ আন্দোলন হবে কোনো সরকারকে টিকিয়ে রাখার জন্য। আবার হয়তো ডাক আসবে আরেকটি জুলাই গণ আন্দোলনের। দু হাজার পঁচিশের জুলাই গণ আন্দোলনে আমরা দেখতে যাচ্ছি পৃথিবীতে সরকারের বিদায়ে গণ আন্দোলন না হয়ে সরকারকে টিকিয়ে রাখতে সাধারণ ছাত্র জনতার গণ আন্দোলন। আসুন আবার গড়ে তুলি বাংলাদেশকে গড়ে তোলার আন্দোলন। জুলাই দু হাজার পঁচিশের গণ আন্দোলন হবে দেশ গড়ার আন্দোলন। বাংলাদেশ জিন্দাবাদ।